দুইজনে দুইটা কেস নিয়ে হাজির হয়ে গেছে। এই মানুষটা ধনী, এই মানুষটা গরিব, পাশাপাশি বাড়ি। এই মানুষটা টাকা দিয়া এই মানুষটার বাড়িটা একটা জাল দলিল বানাইছে, বানাইয়া ধনী মানুষটা জজসাহেবের করে দলিল হাজির কইরা ক, এই মানুষটার এখন এই বাড়িটা ছাইরা দিত, এই বাড়িটা আমার, এই যে দলিল। জজসাহেব ক, তুমি দলিল বাড়ি ছাড়ো না কিরে, দখল দিয়া রাখছো কিরে? গরিব মানুষটা দুইটা চোখের পানি ছাইরা দিছে। জজসাহেব জজসাহেব উনার এখন বাড়িটা ছেড়ে দিত, দাবি আর না করতো, বলে কিরে এই বাড়ি ওনার না, এই বাড়ি আমার। জজ সাহেব মুখের কথা মানি না, আমি আইনের লোক, আইনে বিচার করি। তোমার যে বাড়ি প্রমাণ কি, দলিল কি আছে? কজি আছে, তো দলিল দাও। গরিব লোকটা দুইটা চোখের পানি ছেড়ে জজ সাহেব আমি দলিল দিব অরিজিনাল, ওনার দলিলটা হলো জাল, তবে সময় লাগবে তিন দিন। কয়দিন? জোরে কর, কয়দিন? জজ সাহেব কয় তিন দিন কিরে, আমার বাড়ি হইতে আসা যাওয়া করতে সময় লাগবে তিন দিন, এই তিন দিন সময় দিলে দলিল হাজির করব কুটে। জজ সাহেব কয় তিন দিন দিতে পারবো না, আগামী দিন দশটা পর্যন্ত সময় দিছি। হাকিম লড়ে হুকুম লড়ে না, রায় বানাইলাইছে দশটা পর্যন্ত টাইম দিছি, দশটার ভিতরে দলিল হাজির করতে পারলে রায় পাবে, না পারলে রায় যে দিবে তে পেয়ে যাবে। এখন গরিব মানুষটা যাবে কই? তিন দিনের পথ অতিক্রম করে দশটার ভিতরে দলিল হাজির করা সম্ভব নয়। হঠাৎ করে মনে পড়লো যে এই মানুষটা জজ সাহেবের মাথার উপরে বাতাস দিল, এই মানুষটার কাছে গিয়া দেখি উনি যদি কয় জজ সাহেবে মানবে, ওনার কাছে কয়ানি তিন দিন সময় পাই। ওনার ঘরের দরজায় বসে বসে চোখের পানি দাবুক বাসাইয়া কাঁদতেছে কাঁদতেছে, রাত্র ঘনিয়ে যাইতেছে, রাত্র শেষ পর্যায়ে চলে গেছে, আড়াইটা তিনটা বেজে গেছে, চোখের পানি দাবুক বাসাইয়া কাঁদতেছে। হযরতে আমানত শাহ রহমাতুল্লাহ কি আলাইহি ঘুম থেকে জাগ্রত হইয়া বাহিরে যাবে, উযু করবে, নামাজ পড়বে। বাহির হইয়া দেখে লোকটা দুই চোখের পানি ছেড়ে কাঁদতেছে। জিজ্ঞেস করলো, বাবা রে এখানে কোন সময় এলি, কেন তুই কাঁদতে কাঁদতে শুরু করলি? দুইটা কদমে ধরে আব্বাজি, এই বাড়িটাই একমাত্র আমার বুঝি, আমি দিন মজুরি কাম কইরা হাই জিপত্রি নিয়ে বেঁচে আছি। ধনী মানুষটা টাকার বলে জাল দলিল বানাইয়া বাড়িটা দখল দিতে চাই, উনি যদি নিয়ে যায় আমার উপায় হবে কি? আমার ছেলে মেয়ে নিয়ে আমি কোথায় বাস করব? হাই কাই তিন দিনের রাস্তা অতিক্রম করে দশটার ভিতরে দলিল হাজির করা সম্ভব হবে না। আপনার কাছে এসেছি, একটু সুযোগ লইয়া দিবেননি? আপনি যদি দশটা বাজে জজ সাহেব দলিল দাবি করে, আপনি বলবেন জজ সাহেব উনি গরিব মানুষ, ওনাকে তিন দিনের সময় দেন। সুবহানাল্লাহ।
হায় হায় তিন দিনের সময় দেন, এই কথা আপনি কইলে জজ সাহেব মানবে। হযরত আমানত শাহ এই কথা শোনার পরে তুমি আমার সাথে আসো। নীল নিয়ে সেটা উজু বানাইলো, উজু বানাইয়া ক নামাজ পড়ো, নামাজ পড়াইলো। নামাজের মাসলা হাতে নিতে বলল, যাই নামাজ হাতে নিল। নেওয়ার পরে ক নদীর পার চলো, নদীর পার নিল। নদীর পার নিয়ে নদীতে যাই নামাজটা বিছাইলো। সুবহানাল্লাহ বলেন। বিছাইয়া লোকটারে পানির উপরে যাই নামাজে দাঁড়া করাইলো। দাঁড়া করাইয়া ক ডাইন দিকে চাইবা না, বাম দিকেও না, সামনেও না, পিছেও না, চোখটি বন্ধ রাখবা। কিছুক্ষণ পরে দেখবা চোখের সামনে একটা বাতি দেখা যায়, যখন বাতিটা দেখবা তখন চোখ খুলবা। দাঁড়া করাইয়া দিছে, দাঁড়া করাইয়া দিছে, পানির উপরে কিস্তি বানাইছে নামাজের মাসালা। আল্লাহু আকবার বলেন। আপনার আগামী দিন নদীতে যান, পুষ্কুনিতে গিয়ে একটা যাই নামাজ বিছান, এটা কি বাইসা থাকবো? কি করব? জোরে কোন কি করব? তলে যাইব। কিন্তু আমানত শাহ রহমাতুল্লাহ কি আলাই বিছাইয়া দিছে, বিছাইয়া এই মাসলাটার উপরে দাঁড়া করাইছে, দাঁড়া করাইয়া চোখটি বন্ধ করাইছে। বন্ধ করায় ডাইন দিকে চাইবি না, বাম দিকে না, সামনেও না পিছেও না, চক্ষুটি বন্ধ রাখবি। কিছুক্ষণ পরে দেখবি একটা বাতি দেখা যা, এই বাতিটা দেখলে চোখটি খুলবি। কিছুক্ষণ পরে দেখে বাতি দেখা যা, এবার চক্ষুটি খুলে দেখে গো লোকটা তিন দিনের পথ অতিক্রম করে বাড়ির গাড়া গিয়ে হাজির হয়ে গেছে। পূর্বাকাশে সূর্য উদয় হয়েছে। তিন দিনের পথ বাহাত্তর ঘন্টা, তিন বারো ছয়ত্রিশ, ছয়ত্রিশে ছয়ত্রিশে বাহাত্তর ঘন্টা, বাহাত্তর ঘন্টার পথ মাত্র এক ঘন্টা বানাইছে। আল্লাহর ওলি কারে কয়, ওলিদের কাছে কেন যেতে হয়? খুব মনোযোগ। আল্লাহ নিজে কো ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুনু মা সাদিকিন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা সাদিকিন ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। জোরে কোন সুবহান।
Dear Sunnah, সুন্নিয়তের সত্যবাণী মেহেদী।
আপনারা চট্টগ্রাম গেছেননি? আমানত শাহর মাজারে গেছেননি? আমানত শাহর মাজারে গেছেননি? আমানত শাহ আল্লাহর ওলি কি করতো জানেননি? জজ কোর্টে জজ সাহেবের পিছে বাতাস করে, মাথার উপরে বাতাস করে, কেসের উপরে কেস। আমরা অভাব অনটন দুঃখ কষ্ট ব্যথা বেদনা দূর হয় না কেন? আমরা ওলি আল্লাহরে মানার মতো মানি না, ওলি আল্লাহর কাছে যাইতেও রাজি না, ভালোবাসতেও রাজি না, খালি বেদাত আর শিরিক ফতুয়া পাইছি। কি পাইছি?
বেদাতার শিরিক ফতুয়ার গোষ্ঠী রে, মইরা গেলে বুঝবি আপনকে। কয় মাসে বছর যা, ওলি আল্লাহর বিরুদ্ধে ফতোয়া দিলে ফতোয়াটা আল্লাহর বিরুদ্ধে চলে। ওলি যেখানে আমার আল্লাহ সেখানে। যেরকম সুবহানাল্লাহ। ওলি তারে কই যার মুখে আল্লাহ নিজে কথা কই। সুবহানাল্লাহ। একটা কেস, দুইজনে দুইটা কেস নিয়ে হাজির হয়ে গেছে। এই মানুষটা ধনী, এই মানুষটা গরিব, পাশাপাশি বাড়ি। এই মানুষটা টাকা দিয়া এই মানুষটার বাড়িটা একটা জাল দলিল বানাইছে, বানাইয়া ধনী মানুষটা জজটা বের করে দলিল হাজির কইরা ক, এই মানুষটার এখন এই বাড়িটা ছাইরা দিত, এই বাড়িটা আমার, এই যে দলিল। জজ সাহেব ক, তুমি দলিল বাড়ি ছাড়ো না কিরে, দখল দিয়া রাখছো কিরে? গরিব মানুষটা দুইটা চোখের পানি ছাইরা দিছে। জজ সাহেব, জজ সাহেব, উনার এখন বাড়িটা ছেড়ে দিত, দাবি আর না করতো, বলে কিরে এই বাড়ি ওনার না, এই বাড়ি আমার। জজ সাহেব মুখের কথা মানি না, আমি আইনের লোক, আইনে বিচার করি। তোমার যে বাড়ি প্রমাণ কি, দলিল কি আছে? কজি আছে, তো দলিল দাও। গরিব লোকটা দুইটা চোখের পানি ছেড়ে কো, জজ সাহেব আমি দলিল দিব অরিজিনাল, ওনার দলিলটা হলো জাল, তবে সময় লাগবে তিন দিন। কয়দিন? জোরে কর, কয়দিন? জজ সাহেব কো, তিন দিন কিরে? আমার বাড়ি হইতে আসা যাওয়া করতে সময় লাগবে তিন দিন, এই তিন দিন সময় দিলে দলিল হাজির করব কুটে। জজ সাহেব কো, তিন দিন দিতে পারবো না, আগামী দিন দশটা পর্যন্ত সময় দিছি। হাকিম লড়ে হুকুম লড়ে না, রায় বানাইলাইছে দশটা পর্যন্ত টাইম দিছি, দশটার ভিতরে দলিল হাজির করতে পারলে রায় পাবে, না পারলে রায় যে দিবে তে পেয়ে যাবে। এখন গরিব মানুষটা যাবে কই? তিন দিনের পথ অতিক্রম করে দশটার ভিতরে দলিল হাজির করা সম্ভব নয়। হঠাৎ করে মনে পড়লো যে এই মানুষটা জজ সাহেবের মাথার উপরে বাতাস দিল, এই মানুষটার কাছে গিয়া দেখি উনি যদি কয় জজ সাহেব মানবে, ওনার কাছে কয়ানি তিন দিন সময় পাই। ওনার ঘরের দরজায় বসে বসে চোখের পানি দাবুক বাসাইয়া কাঁদতেছে কাঁদতেছে, রাত্র গনিয়ে যাইতেছে, রাত্র শেষ পর্যায়ে চলে গেছে, আড়াইটা তিনটা বেজে গেছে, চোখের পানি দাবুক বাসাইয়া কাঁদতেছে। হযরত আমানত শাহ রহমাতুল্লাহ কি আলাইহি ঘুম থেকে জাগ্রত হইয়া বাহিরে যাবে, উযু করবে, নামাজ পড়বে। বাহির হইয়া দেখে লোকটা দুই চোখের পানি ছেড়ে কাঁদতেছে। জিজ্ঞেস করলো, বাবা রে এখানে কোন সময় এলি, কেন তুই কাঁদতে কাঁদতে শুরু করলি? দুইটা কদমে ধরে ক, আব্বাজি।
এই বাড়িটাই একমাত্র আমার পুঁজি, আমি দিন মজুরি কাম কইরা হাই জীবতের নিয়ে বেঁচে আছি। ধনী মানুষটা টাকার বলে জাল দলিল বানাইয়া বাড়িটা দখল দিতে চাই, উনি যদি নিয়ে যায় আমার উপায় হবে কি? আমার ছেলে মেয়ে নিয়ে আমি কোথায় বাস করব? হাই খাই তিন দিনের রাস্তা অতিক্রম করে দশটার ভিতরে দলিল হাজির করা সম্ভব হবে না। আপনার কাছে এসেছি, একটু সুযোগ লইয়া দিবেননি? আপনি যদি দশটা বাজে জজ সাহেব দলিল দাবি করে, আপনি বলবেন জজ সাহেব উনি গরিব মানুষ, ওনাকে তিন দিনের সময় দেন। সুবহানাল্লাহ। হায় হায় তিন দিনের সময় দেন, এই কথা আপনি কইলে জজ সাহেব মানবে। হযরত আমানত সাহেব এই কথা শোনার পরে তুমি আমার সাথে আসো। নীল নিয়ে সেটা উজু বানাইলো, উজু বানাইয়া ক নামাজ পড়ো, নামাজ পড়াইলো। নামাজের মাসলা হাতে নিতে বললো, যাই নামাজ হাতে নিল। নেওয়ার পরে ক নদীর পার চলো, নদীর পার নিল। নদীর পার নিয়ে নদীতে যাই নামাজটা বিছাইল। সুবহানাল্লাহ বলেন। বিছাইয়া লোকটারে পানির উপরে যাই নামাজে দাঁড়া করাইলো। দাঁড়া করাইয়া ক ডাইন দিকে চাইবা না, বাম দিকেও না, সামনেও না, পিছনেও না, চোখটি বন্ধ রাখবা। কিছুক্ষণ পরে দেখবা চোখের সামনে একটা বাতি দেখা যায়, যখন বাতিটা দেখবা তখন চোখ খুলবা। দাঁড়া করাইয়া দিছে, দাঁড়া করাইয়া দিছে, পানির উপরে কিস্তি বানাইছে নামাজের মাসালা। আল্লাহু আকবার বলেন। আপনার আগামী দিন নদীতে যান, পুষ্কুনিতে গিয়ে একটা যায় নামাজ বিছান, এটা কি বাইসা থাকবো? কি করব? জোরে কোন কি করব? তলে যাইব। কিন্তু আমানত শাহ রহমাতুল্লাহ কি আলাই বিছাইয়া দিছে, বিছাইয়া এই মাসলাটার উপরে দাঁড়া করাইছে, দাঁড়া করাইয়া চোখটি বন্ধ করাইছে, বন্ধ করায় ডাইন দিকে চাইবি না, বাম দিকে না, সামনেও না পিছেও না, চক্ষুটি বন্ধ রাখবি। কিছুক্ষণ পরে দেখবি একটা বাতি দেখা যা, এই বাতিটা দেখলে চোখটি খুলবি। কিছুক্ষণ পরে দেখে বাতি দেখা যা, এবার চক্ষুটি খুলে দেখে গো লোকটা তিন দিনের পথ অতিক্রম করে বাড়ির গাড়া গিয়ে হাজির হয়ে গেছে। পূর্বাকাশে সূর্য উদয় হয়েছে। তিন দিনের পথ বাহাত্তর ঘন্টা, তিন বারো ছয়ত্রিশ, ছয়ত্রিশে ছয়ত্রিশে বাহাত্তর ঘন্টা, বাহাত্তর ঘন্টার পথ মাত্র এক ঘন্টা বানাইছে। আল্লাহর ওলি কারে কয়, ওলিদের কাছে কেন যেতে হয়? খুব মনোযোগ। আল্লাহ নিজে কো ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুনু মা সাদিকিন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা সাদিকিন ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। জোরে কোন সুবহান। তিন দিনের পর এক ঘন্টা বানাইছে, ছিল না বাংলার দুই পাতার মোল্লার দলে। ওলি আল্লাহ কারে বলে, তাদের জীবন বিফলে। খুব মনোযোগ। আল্লাহ ওলিদের কাছে যাইতে বলে, মোল্লা শিরিক বলে, বেদাত বলে। এই এই মোল্লার সালাম দেওয়া যাবে না, ওদের পিছে নামাজ পড়া যাবে না, ওদেরকে দাওয়াত করে খাওয়া যাবে না, ওরা যে প্লেটে ভাত খাবে প্লেটে ভাত খাওয়া যাবে না, ওরা যে গ্লাসে পানি খাবে এই গ্লাসে পানি খাওয়া যাবে না, ওরা যে কাপে চা খাবে ওই কাপে চা খাওয়া যাবে না। ইমানের আঘাত হবে। খুব মনোযোগ। নামাজের মাসলাটা নদীর উপর তৈয়া ঘরে ঢুকছে, আলমারি শোকেস থেকে দলিলগুলি বাকির করতেছে, কইরা বগলের তলে বর্তাছে। ছেলে মেয়েরা কেঁদে কেঁদে কয়, আব্বাজি ফলাইয়া এতদিন গেছলেন কই? কথা বলার সুযোগ নাই, বাড়িটা পাশের বাড়ির লোকটা নিয়ে যাইতেছে, আমি কিছুক্ষণ পর আইতাছি, তোমরা টেনশন করো না। দলিলগুলা লইয়া আবার নদীর ফরাইছে, নামাজের মশলা নদীর বিছাইছে, আবার চক্ষু বন্ধ করছে, ফলকে ওই গাড়ে চলে আসছে। জোরে করুন সুবহানাল্লাহ। আয়েশা দশটা বেজে গেছে, দলিল নিয়ে ধনী মানুষটা হাজির, গরিব মানুষটাও হাজির। ধনী লোকের হাতে দলিল, গরিব লোকের হাতে দলিল। জজ দলিল আনছুনি, গরিব মানুষটা কজি দলিল দাও। দলিলটা যখন দিছে, জজ সাহেব তুমি চলে যাও, রায় তোমার দিতাম না। গরিব মানুষটা দশটার ভিতরে দলিল হাজির করতে আপনি বলছেন, আমি দশটার ভিতরে হাজির করছি, রায়টা কেন দিতেন দিতেন না? জজ সাহেব তুমি মিথ্যা কথা কইছ, এই কারণে রায় পাইতা না। মিথ্যা বললাম কেমনে? গতকাল জিগাইছি দলিল আসেনি, তুমি কইছ আছে, আমি কইছি দাও, ও তিন দিন সময় লাগবে, তোমার বাড়ি আইতে যাইতে তিন দিন সময় লাগবে। তিন দিনের পথ অতিক্রম করে দলিল হাজির করলা কি করে? গতকাল দলিলটি তোমার সাথে ছিল, তয়া তুমি মিশা কথা কইছ, আসল কথা না কইলে রায় দিতাম না। এবার গরিব মানুষটা চায় আমানসার দিকে, আমানসা ইশারা দেখো, আমার নাম কয় না, আমার নাম কয় না। শেষ পর্যায়ে এইভাবে পৌঁছে গেছে রে বাবা, না কইলে তো রায়টা ধনী লোকটারে দালাইব। এবার দুইটা চোখের পানি ছেড়ে ডাক দেখো, যশ যশ, তিন দিনের পথ ঘন্টার পথ বানাইয়া যে মানুষটা দিল তোমার কোটে দলিল গুলি হাজির করাইয়া, তিনি তোমার পিছনে বাতাস দিতেছে।
পাশন দিকে চাইয়া দেখে নাই মানুষ, উনি তো জিন জাতি না, হঠাৎ দৃশ্য হঠাৎ অদৃশ্য। একটা মানুষের চারটা বডি, একটা ফিজিক্যাল, একটা ইথিক্যাল, একটা কর্ষাল, একটা এস্টাল, একটা শরীয়তে, একটা তরিকতে, একটা হাকিকতে, একটা মারিফতে। একটা একটা বডি নিয়ে আমানত শাহ সাহেবের পিছনে বাতাস দিতেছে, আর তিনটা বডি নিয়ে পৃথিবীর কোনায় কোনায় ভ্রমণ করতেছে। খুব মনোযোগ রে বন্ধু, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। হাই খাই জজ সাহেবের দুইটা চোখের পানি সাইরে করলাম কি, তিন দিনের পথ ঘন্টার পথ বানাইয়া তোরে কঠিন বিপদ থেকে দিল বাঁচাইয়া। ওই মানুষটা আমার পিছে মাথার উপরে বাতাস দিছে, আমি চিনলাম না। বন্ধুরে বন্ধুরে, অলিদের সহবতে যাও, অলিদের মাজারে যাও, মুর্শিদের হাতে হাত লাগাও, মুর্শিদের কাছে বায়াত হয়ে যাও। যেই দিন তুমি মুর্শিদের হয়েছ ওই দিন তুমি নবীজির হয়েছ, যেই দিন তুমি নবীর হয়েছ ওই দিন তুমি আল্লাহর হয়েছ। জোরে করো সুবহানাল্লাহ। মইরা গেলে বেহেশতি, বাচ্চা থাকলে তুমি ধনী, আল্লাহর ওলি। মইরা গেলে বেহেশতি, বাচ্চা থাকলে ধনী, আল্লাহর ওলি। তোমার জন্য দোজখের আগুন হারাম, আল্লাহর বেহেশত ওয়াজিব। জোরে বলো সুবহানাল্লাহ। ওলি আল্লাহ যেখানে আমরা আছি, ওলি আল্লাহ যেখানে আমরা আছি, নবী আছে যেখানে আমরা আছি, মুর্শিদ আছে যেখানে আমরা আছি, মাজার আছে যেখানে আমরা আছি, মিলাদ কিয়াম যেখানে আমরা আছি, নূরের নবী যেখানে আমরা আছি সেখানে, জিন্দা নবী যেখানে আমরা আছি সেখানে, নবী আছে যেখানে আল্লাহ আছে সেখানে। শেষবারের মতন আসুন আবার জানাই আমার নবীকে সালাম ইয়া নবী।